আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন প্রিয় গাছ? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তা আমি আফসার আবার এসেছি আপনাদের মাঝে কিছু গল্প এবং আড্ডা নিয়ে। তো আমার আড্ডা গল্পগুলি হলো দেশের জন্য, দেশের জন্য কথা বলেন, দেশকে ভালোবাসেন, দেশের পণ্য ব্যবহার করেন, দেশের স্বার্থে এগিয়ে আসেন। তাই আমি সকল কিছুর মাঝে চলে যাই আমাদের গল্প এবং আড্ডার মাঝে। তো সর্বপ্রথম আমি বলবো যে আমাদের বাংলাদেশের যেই বর্ডার গার্ড নজওয়ান ভাই বন্ধুরা আছেন, সকলকে উদ্দেশ্য করে, সকলকে সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বন্ধ বর্তমানে বাংলাদেশের সাথে যে বন্ধুরাষ্ট্রের আচরণটা বর্তমানে চলতেছে, যে পানির ভালোবাসা, যে পানির ভালোবাসার মাধ্যমে আমাদের দেশে যতগুলা শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত দুনিয়ায় থেকে বিদায় নেবে বন্ধু রাষ্ট্রের ভালোবাসার পানিতে। আমি বর্ডার গার্ডের নজওয়ান ভাই বন্ধুদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা সেখানে বিজিবির মাধ্যমে, বিজিবি এবং বিএসএফের মাধ্যমে একটা করে দুইটার প্রতিশোধ নিয়ে নিতে হবে। একটা যদি আমাদের দেশের যে বন্ধু রাষ্ট্রের ভালোবাসার পানিতে যদি আমাদের একটা প্রাণ যায়, একটার পরিবর্তে দুইটা প্রাণ নিয়ে তাদেরকে দেখিয়ে দিতে হবে যে আমরাও মানুষ। আমি আমার নজওয়ান ভাইদেরকে অনুরোধ করে জানাবো যে তাদেরকে পাথরের মিটের জবাবে পাথর দিয়ে দেওয়ার জন্য, ঢিলার জবাবে পায়ার করে দেওয়ার জন্য আমি আমার বন্ধু রাষ্ট্রদের বন্ধু রাষ্ট্রদেরকে বুঝিয়ে দিতে চাই যে আমরা মানুষ, আমরা বাঙালি, আমাদের শরীরে রক্ত আছে, আমরা জীবন দিতে পারি, কারোর সাথে নত স্বীকার করতে জানি না, আমরা কারোর সাথে চ্যালেঞ্জার করতে জানি না, কিন্তু মরতে জানি। তার জন্য আমি আমার বর্ডার গার্ড নজওয়ান ভাই বন্ধু সকলের হাত জোড়ে আমি বলছি যে আমাদের বাংলাদেশে এখন বর্তমানে চতুর্দিক থেকে যেভাবে আমাদের বন্ধু রাষ্ট্রের যেই ইয়াগুলি সুইচ গেটগুলি খুলে দেওয়া হয়েছে আমাদের ভালোবাসার জন্য, আমাদেরকে ওনারা এমন ভালোবাসে, আমাদের দেশে আমরা বৃষ্টিতে আমাদের দেশে মানুষে না বিশ্বাস উঠতেছে, সেই জায়গায় বন্ধু রাষ্ট্রের সুইচ গেট খুলে দিয়ে আমাদেরকে পানিতে ভাসাতেছে তাদের ভালোবাসার পানি। সেই ভালোবাসার পানিতে যদি আমাদের বাংলাদেশের একটা শিশু যদি মৃত্যুবরণ করে, সেই একটা শিশুর পরিবর্তে দুইটা বিজিবির ইয়া দিয়া পরিশোধ নিতে হবে, দুইটা দুইটা পায়ার করে দুইটা বিজিবির প্রাণ দিয়ে পরিশোধ নিতে হবে। তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে আমাদের শরীরে রক্ত মাংস আছে। আমাদের বাংলাদেশে যদি একটা শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যতগুলা প্রাণ যাবে বর্তমানে পানিতে, সেই ততগুলার পরিবর্তে এর থেকে ডাবল প্রতিশোধ বাংলাদেশের বিজিবিকে বুঝিয়ে দিতে হবে যে অতগুলা প্রাণ দিয়ে। আমি এই বলে আমার কথা শেষ করছি। ও আখিরে দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।